সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে রেসিপিতে স্বাগতম জানাচ্ছি। আজকে ঝটপট নতুন রাঁধুনিদের জন্য গরুর মাংসটা রান্না করে দেখাবো। প্রথমে আমি 1 কেজি গরুর মাংস ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে পেঁয়াজ কুচি নিয়েছি প্রায় 1 কাপের মতো, পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। ধনিয়া জিরার গুঁড়ায় 1 চামচ করে দিয়ে দিলাম। তারপর আমি এখানে হলুদের গুঁড়া দিয়ে দিব 1 টেবিল চামচ, আর মরিচের গুঁড়া দিয়ে দিব প্রায় 1.5 টেবিল চামচ। মরিচের গুঁড়াটা একটু বেশি দেব, ঝালের পরিমাণটা একটু বেশি দিলে ভালো লাগে খেতে। এখন দিয়ে দিচ্ছি তেল। আমি রেগুলার রান্নার তেল দিয়েছি প্রায় আধা কাপের মতো। আদা বাটা, রসুন বাটা হাফ চামচ করে দিয়েছি। গরম মশলার গুঁড়া দিয়েছি প্রায় 1 থেকে 1.5 টেবিল চামচের মতো। আপনারা চাইলে আস্ত গরম মশলা দিতে পারেন। তারপর আমি হাতের সাহায্যে ভালোভাবে মেখে নিচ্ছি। কাঁচামরিচ দিয়েছি প্রায় 7-8টার মতো। মাঝখান থেকে একটু কেটে অথবা ভেঙে দিবেন। যখন মাখা হয়ে যাবে চুলার আঁচ কমিয়ে দিয়ে আমি চুলায় কিন্তু বসিয়ে দিয়েছিলাম। 5 মিনিট পর চলে আসলাম। 5 মিনিট পর দেখতে পাচ্ছেন একটু নেড়ে চেড়ে দিচ্ছি, আর নিচে দিয়ে কিন্তু অনেকটা লেগে লেগে গিয়েছে। আর এটা খুব সুন্দরভাবে কিন্তু কষানো হয়েছে। এখন দিয়ে দিচ্ছি আলু। আমি এখানে প্রায় 2 থেকে 3টার মতো আলু ছোট ছোট করে কেটে ধুয়ে পরিষ্কার করে দিয়ে দিলাম। আলুটাকে সেম একটু কষিয়ে নেব। এভাবে কিন্তু চাইলে ব্যাচেলাররা অথবা যাদের হাতে কম সময় এভাবে মাখিয়ে রান্না করতে পারেন, খেতে কিন্তু অনেক বেশি মজা হয়েছিল। এখন দিয়ে দিলাম ফুটন্ত গরম পানি প্রায় 4 কাপের মতো। ঢাকনা দিয়ে ঢেকে 5 মিনিট রেখেছি। 5 মিনিট পর ঢাকনাটাকে উঠিয়ে ঝোলটাকে শুকিয়ে নিচ্ছি। মাংসটা পারফেক্টভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। এ পর্যায়ে চাইলে ভাজা জিরার গুঁড়া অ্যাড করতে পারেন। তারপরে চুলার আঁচ বন্ধ করে দিয়েছি। এ পর্যায়ে রুটি পরোটা গরম ভাতের সাথে পরিবেশন করতে পারেন।
খেতে অনেক মজা হয়েছিল। ঝটপট রেসিপি চাইলে ট্রাই করতে পারেন। আল্লাহ হাফেজ।